কার্গিল বিজয় দিবস পালন করল শিলিগুড়ির গেরুয়া ব্রিগেড। বৃহস্পতিবার সন্ধ্যায় ইন্দ্রনীল খাঁয়ের উপস্থিতিতে শিলিগুড়িতে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। জাতীয় পতাকা হাতে পথে হাঁটেন বিজেপির যুব নেতৃত্বরা। পরে হাসমিচক এলাকায় কার্গিলের শহীদদের উদ্দেশ্যে মোমবাতি প্রজ্বলন করা হয়। ইন্দ্রনীল খাঁ জানান, ছাব্বিশে জুলাই কার্গিল জয় এসেছিল, তার স্মরণেই এই আয়োজন। পাশাপাশি বীর শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করা হলো।
আমাদের আপনারা জানেন এটা পঁচিশতম বছর কমপ্লিশন হচ্ছে কার্গিল বিজয় দিবসের, এবং যে কার্গিল বিজয় দিবস, এই এই ঐতিহাসিক বিজয় যা আমরা উনিশশো নিরানব্বই সালে ভারতবর্ষ পাকিস্তানের ওপর নিয়েছে, এই বিজয় হয়েছিল। তারপরে পাকিস্তান আর ভুলেও সাহস করেনি ভারতবর্ষকে আবার আক্রমণ করার। তারা যে কাশ্মীরকে আগে যেভাবে বারবার করে কাশ্মীরের ওপর আক্রমণ চালাতো, কাশ্মীরকে জবরদখল করার একটা যে অপচেষ্টা করতো, তাদের অপচেষ্টাকে ব্যর্থ করেছে ভারতের সেনাবাহিনী, ভারত সরকার এবং সম্মিলিতভাবে। তাই এটা পঁচিশ বছর আমাদের সকল যে সেনাবাহিনী, সকল যারা আমাদের শুধু সেনাবাহিনীর সাথে সাথে যারা হেল্প করেছেন, বিভিন্ন বিভিন্ন কেউ হয়তো সুরক্ষা দপ্তরে কাজ করেছেন, কেউ স্বাস্থ্য দপ্তরে কাজ করেছেন, যারা আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব কেউ সুরক্ষিত রেখেছিলেন উনিশশো নিরানব্বই, সেই সকল যারা শহীদ এবং তার সাথে যারা এখনো জীবিত আছেন, সেই সকল বীর সন্তানদেরকে আমরা আজকে সম্মান জানাচ্ছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কমিটি তৈরি করেছে, যেই কমিটিতে মানে পুলিশের ওপর নজরদারি রাখা হবে বলে মনে করা হচ্ছে। তার কারণ পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবে এবার সাধারণ মানুষ।
না না, কোথায় কোন পুলিশ, তৃণমূল কংগ্রেসের ডিকটেশন, তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের কথা না শুনে হয়তো কোনো একজন পুলিশ যদি রাজধর্ম পালন করে, আইনের শাসন স্থাপন করার চেষ্টা করে, যাতে সেটাও না পারে, সেটার জন্য পুলিশের ওপর একটা স্পেশাল নজরদারি করার একটা অপচেষ্টা চলছে। রাজ্যের পুলিশ প্রশাসন তাদেরকে ফ্রি হ্যান্ড দেওয়া উচিত, কোনো ধরনের রাজনীতিকরণ সেখানে থাকাই উচিত না। যেখানে আমাদের রাজ্যবাসী তারা যাতে সুরক্ষিত থাকেন, রাজ্য জুড়ে কোনো ধরনের অরাজকতা যাতে না হয়, সকল মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, সেইটা এনশিওর করা পুলিশদের কাজ। পুলিশদেরকে পুলিশের কাজ করতে হবে। শুধুমাত্র কোনো শাসক দল তৃণমূল কংগ্রেসের ডিকটেশন, তাদের যেরকমভাবে ইনস্ট্রাকশন দেবে, তাদের ফাইল ফরমা সেগুলো খাটা তাদের কর্তব্য নয়।
জলপাইগুড়িতে কংগ্রেস কর্মীর মৃত্যু, যেটা প্রাথমিকভাবে জানা গিয়েছে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া, সেখান থেকে হাতাহাতি তাকে বেধড়ক মারধর করা হয় গাছে বেঁধে রেখে, তারপরে তার মৃত্যু হয়। ঘটনাটি কিভাবে দেখছেন?
দুর্ভাগ্যজনক, কারণ আমাদের রাজ্যে যেভাবে করে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, বিভিন্ন স্থানে আমরা দেখতে পাচ্ছি কোথাও মানুষ কিডন্যাপ হচ্ছেন, কোথাও মানুষকে যেভাবে দেখছি যে গাছে বেঁধে মারা হচ্ছে, মানুষ আইন শৃঙ্খলা, এই যে রাজ্যের যে পুলিশ প্রশাসনকে কেউ এখন আর হয়তো সম্মানই দিচ্ছে না, জানে যে এখানে পুলিশ প্রশাসনের কাজ শুধুমাত্র বিরোধী রাজনীতি কর্মীদেরকে কি করে ফাঁসানো যায়, মিথ্যে কেস দেওয়া যায়, তাদের ওপর কিভাবে টর্চার করা যায়, এখানেই যেন পুলিশের কাজ সীমাবদ্ধ। কিন্তু পুলিশের কাজ যে সাধারণ নাগরিককে সুরক্ষিত রাখা, আমাদের পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে একসাথে সুরক্ষিত রাখা, সেই ব্যাপারটা এখন পুলিশ হয়তো সে তাদের দায়িত্ব পালন করছে না বলেই এরকম একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
এবার পুলিশের উপরেই হামলার ঘটনা ঘটলো জলপাইগুড়িতে, পুলিশকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চললো।
এই পুলিশকে যেভাবে করে তৃণমূল কংগ্রেসের দলদাস বানিয়ে রাখা হয়েছে, রাজ্যের পুলিশ প্রশাসনকে কোনোভাবেই এখন সাধারণ মানুষ তাদেরকে ভক্তি আসছে না। সেজন্য এখন বিভিন্নভাবে নানাভাবে কোথাও যারা, বিশেষ করে যারা আইন শৃঙ্খলার তোয়াক্কা করে না, যত ধরনের ইলিগ্যাল, যত ধরনের ক্রিমিনাল কাজকর্ম যারা করে, সেই সকল ক্রিমিনালরা এখন পুলিশ প্রশাসনকে আরও বেশি করে তাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের ক্রাইম বাড়িয়ে যাচ্ছে।
চোপড়া তো একই রকম সিমিলার ঘটনা।
চোপড়াতে বারবার আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা যেভাবে অবনতি ঘটেছে বিভিন্ন সময়, সাধারণ নাগরিক থেকে শুরু করে, এবং যেভাবে পুলিশ প্রশাসনকে কেউ ভরসা করছে না, এবং এটা খুবই দুর্ভাগ্যজনক এবং এটা খুবই বলতে পারেন আমাদের কাছে খুবই চিন্তার বিষয়। আগামী দিনে যদি পুলিশ প্রশাসন তাদেরকে যদি সাধারণ নাগরিকরা ভরসা না করে, তাহলে সেটা কিন্তু আমাদের সাধারণ নাগরিকদের, তাদের প্রত্যেকে আমাদের সুরক্ষার জন্য বিশাল বড় চিন্তাজনক বিষয়। এবং অবিলম্বে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন স্টেপ নিতে হবে যাতে সাধারণ মানুষ পুলিশ প্রশাসনকে ভরসা করতে, তাদের মানুষের ভরসা যাতে ফিরে আসে পুলিশ প্রশাসনের প্রতি।
सर, हालांकि आज की उपस्थिति का कारण अलग है।
দাদা দাদা আরেকটা বিষয়, এক মিনিট এক মিনিট এক মিনিট হ্যাঁ দাদা আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কুলতলি কাণ্ডে সাদ্দামের আরো একটি বাড়িতে হানা আজকে পুলিশের, সেখান থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, বন্দুক উদ্ধার, কার্তুজ উদ্ধার হয়েছে এবং ধাতুর দেবতার মূর্তি উদ্ধার হয়েছে ওই বাড়ি থেকে।
হ্যাঁ, সাদ্দাম, শাহজাহান এরকম বিভিন্ন ধরনের সব তৃণমূল কংগ্রেসের অ্যাসেট যা আমাদের পশ্চিমবঙ্গকে একদম নিজেদের জাগিদারি মনে করেছে, এবং পশ্চিমবঙ্গের যত ধরনের অরাজকতা, যত ধরনের ক্রাইম, যত ধরনের নেফারিয়াস অ্যাক্টিভিটিস সেইগুলো চালিয়ে গেছে এবং রাত দিনের পর দিন তারা বহাল তবিয়তে ঘুরেছে। এবং এখনও আমাদের চিন্তা যে পশ্চিমবঙ্গে এরকম হয়তো কয়েকশো কি কয়েক হাজার এরকম সাদ্দাম শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে।